জিনিসপত্রের দরকার ছিল, যেরকম এই যে টেবিল ম্যাটটা দেখছিলাম হচ্ছে উত্তরা কুশল মার্কেটের নিচে একটা মার্কেট আছে, ওখানেই এই ধরনের অনেক কিছুই পাওয়া যায়, ঘরের তৈজসপত্র, আসবাবপত্র অনেক কিছু। তো তাছাড়া আরো কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, সো সাথে এগুলো একটু দেখে নিলাম, টেবিল ম্যাট অ্যান্ড আমাদের একটা ইনভার্টার চুলার দরকার ছিল, সেটাও নিয়ে নিয়েছিলাম। আর ঈদের আগের দিন হচ্ছে বাসার নিচে আহ দেখলাম যে ছোটখাটো একটা গরুর ছাগলের হাটই বসে গেছে। সো ওইটাও দেখার জন্য নিচে গিয়ে হচ্ছে পুরা অনেক গরু ছাগল সবাই ওখানের মধ্যে রাখছিল এনে এনে। আর ঈদের আগে তো এটাই একটা, মানে বিশেষ করে কোরবানি ঈদের আগে তো এটা একটা আমেজ থাকে যে গরু ছাগল দেখবো, কার কত উম টাকা দিয়ে কে কে গরু কিনলো, কেমন হলো দেখতে, কেমন গরু ছাগলগুলো, আহ এগুলো একটা খুব আনন্দের বিষয়, বিশেষ করে বাচ্চাদের জন্য খুব আনন্দের বিষয়। তো আমি ওখানে গেলাম, আহ গরু দেখলাম বাসার নিচে অনেকগুলা হচ্ছে গরু ছাগল অনেক কিছুই আনা হচ্ছিল। ওই যে ওই ছাগলগুলো যেগুলো খাসি, ওগুলো ভেড়া টাইপ দেখতে, ওগুলাও খুব আনা হচ্ছিল। আর এই তো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা সারা দিন এই বাসার নিচে ঘোরাঘুরি করছিল ওখানে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Sultana Priyanka, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এগুলা দেখে দেখে আহ একটা পর্যায়ে হচ্ছে যে যে গরুটাও দেখতে একদম অস্ট্রেলিয়ান গরুদের টাইপ, ওরকম যে এক ধরনের আছে একটু বড়সড়। আর এই বাচ্চাটা অনেকক্ষণ থেকে এই গরুটাকে আদর করছিল, অনেকক্ষণ ধরে সেই মনে হয় দেখাশোনা করছে এই গরুর। তো অপোজিট সাইডেও দেখলাম অনেকগুলো গরু ওখানে রাখা, সবগুলো গরু কত সুন্দর। আর হচ্ছে যে এখানেও ছাগল আছে। তো এগুলো দেখে আমাদের গরু টরু সব দেখে তারপরে হচ্ছে যে ওই দিন আগের দিন তো চলে গেল। আর ঈদের দিন সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি, আমার তো বৃষ্টি প্রচুর ভালো লাগে। আর হচ্ছে তারপরেও যারা কোরবানি দিয়েছে, নামাজ পড়েছে, তাদের জন্য একটু আহ ডিফিকাল্ট হলেও হচ্ছে যে ঈদের দিন আল্লাহ রহমতের বৃষ্টি দেখতেও ভালো লাগে। আর এখান দিয়ে সেমাই রান্না করছিলাম, হচ্ছে যে রান্না প্রায় শেষের দিকে, রান্না শেষ হয়ে গিয়েছিল ওটা। আর হচ্ছে এখানে রোস্ট বসিয়ে দিয়েছিলাম। আর দুপুরের পরের দিকে এই তো গরুর মাংস, যেটা সবার এক্সাইটমেন্ট থাকে, সবার প্রথমে কোরবানি গরুর মাংস খাওয়া, ওটাও।